আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার। আপনাদের সবাই রিকোয়েস্টে যে ভাইরাল ড্রেসগুলো খানদানি প্রিমিয়াম ডিজিটাল লোন আগামীকালকে থাকছে মাত্র 600 টাকায়। আর এত সুন্দর সেই চুনরি viral dress mirror work stone work করা, যেটা আগামীকাল অনলাইন প্লাস কি শোরুমে এসে পাবেন মাত্র 900 টাকায়। আর এই অফার কালেকশনগুলো যারা অনলাইনে পারচেস করতে চান ঢাকা এবং ঢাকার বাইরে আগে ফুল টাকা বিকাশ করতে হবে। ওরে মাশাল্লাহ, ভাইরাল সেই চুনরি খানদানি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 900 টাকায়, যেটা আগামীকাল অনলাইনে তো পারচেস করবেন প্লাস সরাসরি চলে আসবেন। এই যে স্ট্যান্ডার্ড ড্রেস যেগুলো হলুদের জন্য, স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য স্ট্যান্ডার্ড একই কালারের ড্রেস যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ওরে মাশাল্লাহ সে লেভেলের সুন্দর আর এতটা বেস্ট, এতটা আপডেট। এই যে সুন্দর সুন্দর এত সস্তা এত ভালো মানের ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% যেটা সুইস বয়েলের মধ্যে একটা জোস প্যান্ট। আর এটা দোপাট্টাটা কিন্তু অনেকটাই সুন্দর আর খুবই বেস্ট একটা দোপাট্টা, এত ভালো মানের এত সুন্দর ভাইরাল এই দামি দামি ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। তো এই অফার কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। আবারও বলছি, অনলাইনে পারচেস করে নেন। এটা যারা ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা অনলাইনে পারচেস করবেন এই কালেকশনগুলো অবশ্যই আগে ফুল টাকা বিকাশ করতে হবে। এটা কালারগুলো দেখেন না কতটা স্মার্ট, কতটা জোস আর কতটা বেস্ট, একবারে সে লেভেলের খুবই সুন্দর খুবই ভাইরাল ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাইয়ের এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট কোয়ালিটি ফুল, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে 900 টাকায় এই খানদানি এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেসগুলো আগামীকাল ফ্রাইডের স্পেশাল কালেকশন। এটা রয়েছে খুব সুন্দর লাইট শাইনিং ম্যাজেন্টার মধ্যে, কালার ডিজাইন কম্বিনেশন কোনটা বাদ দেবেন, প্রত্যেকটা কিন্তু এক্সেলেন্ট। প্লাস মিনার ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, খানদানি প্রিন্ট করা, প্লাস বয়েল প্যান্টের কাপড় আর দোপাট্টাটা তো সে লেভেলের জোর। তো এখন চলুন আমরা 600 টাকার সেই ভাইরাল এই যে ডিজিটাল লোনের ড্রেসগুলো দেখবো। দেখেন কত সুন্দর, 600 টাকায়। আগামীকালকের জন্য এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। আগামীকালকের জন্য এই প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র 600 টাকা দিচ্ছি আপনাদেরকে আগামীকাল ফ্রাইডের অফার। ওরে মাশাল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন খুবই জোস, স্টাইলটা দেখেন, ফ্যাশনটা দেখেন না কত সুন্দর। আর এটা কোনটা বাদ দিবেন, বাদ দেওয়ার কোনো অপশন আছে? এটা প্যান্টটা দেখেন না কত সুন্দর কন্ট্রাস্ট, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সুন্দর ইউনিক, এতটা বেস্ট টপ ক্লাস ড্রেস, প্রত্যেকটা এই যে লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 600 টাকায়, 600 টাকায়। আগামীকাল রোজ ফ্রাইডে শুক্রবারের জন্য স্পেশাল অফার দিয়ে দিলাম। আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।